মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু এবং কেতুর ট্রানজিটের কারণে আগত 1.5 বছর অর্থাৎ 2025 সালের 18ই মে থেকে 2026 সালের 5ই ডিসেম্বর পর্যন্ত আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হতে পারে সে বিষয়ে এ প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে আলোচনা করব। আর আলোচনাটি আমরা রাহুর গোচর নিয়ে যেমন করব, ঠিক তেমন রাহুর নক্ষত্রগত গোচর নিয়েও করব। রাহু কিন্তু এই সময়ে পূর্বভাদ্রপদ নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রেও গোচর করবে। তিনটি নক্ষত্র নিয়েও আলোচনা করব। এছাড়া যারা মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে জন্মেছেন, যারা মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে শুক্রের নক্ষত্র ভরণী নক্ষত্রে জন্মেছেন, আর যারা কৃতিকা নক্ষত্রে জন্মেছেন মঙ্গলের নক্ষত্রে, তাদের জন্যও আলাদা আলাদা করে আলোচনায় আমরা থাকব। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ রাহু কিন্তু বলা হয়েছে রাহুকে the king of this Kaliyuga, এই কলিযুগের রাজা বলা হয়েছে রাহুকে। রাহু কেতু দুটিই কিন্তু ছায়া গ্রহ, আর আমাদের শরীরেরও কিন্তু ছায়া পড়ে। তাহলে বুঝতে পারছেন রাহু কেতু কিন্তু সর্বদাই আমাদের শরীরের সঙ্গে থাকে। আর এই কলিযুগে রাহু কেতু কিন্তু অত্যন্ত পাওয়ারফুল প্ল্যানেট, কারণ আমাদের শরীরের সাথে আছে। আর এই কলিযুগের রাজাও কিন্তু রাহু। মস্তিষ্ককে ভ্রমিত করা বলুন, ইলিউশন ক্রিয়েট করা বলুন, ভিখারিকে রাতারাতি কোটিপতি বানানো, রঙ্ককে রাজা বানানো, রাজাকে রঙ্ক বানানো, ওয়ান নাইট, এক রাতে, এটি কিন্তু রাহু করে থাকে। এই যে লটারি, সাট্টা, জুয়া, ইলেকট্রনিক্স, ইলেকট্রিকের আইটেমস, এ সবই কিন্তু রাহুর ডিপার্টমেন্টের মধ্যেই পড়ে। আবার যারা সরকারের মদতদাতা, সরকারকে যারা মদত দেয়, নীতি আয়োগ বা প্ল্যানিং কমিশনে যারা কাজ করে, এগুলিও কিন্তু রাহুর কাজ। জিও পলিটিক্সও কিন্তু রাহুর কাজ। তাহলে রাহুর এই যে গোচর, বিজ্ঞান থেকে শুরু করে জিও পলিটিক্স, কারণ ইনভেনশনও রাহুর কাজ, আবিষ্কারও রাহুর কাজ। তাহলে সমগ্র জিও পলিটিক্স থেকে শুরু করে ইকোনমিক্স থেকে শুরু করে ওভারঅল আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কিন্তু রাহুর একটা ইম্প্যাক্ট আছে। আর সেই প্রভাব কিন্তু আগত 1.5 বছর আমাদেরকে প্রভাবিত করবে। সুদীর্ঘ 18 বছর পর রাহু আপনাদের লাভভাবে গোচর করছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন। সাড়ে সাতিও আপনাদের শুরু হয়েছে। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছি। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা কিন্তু নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক।
দেখুন, মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে মঙ্গল। আর যখন রাহু কেতু রাশি পরিবর্তন করবে তখন মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে আপনাদের সুখভাবে গোচর করছে। দেখুন, আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি 2025 সালের 18ই মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে এক লেখা আছে, এটি আপনাদের ফার্স্ট হাউস। থার্ড হাউস সাহস পরাক্রমের ভাবে বৃহস্পতি গোচর করছে। কেতু 18ই মে রবিবার বিকেল 4টে বেজে 30 মিনিটে আপনাদের ফিফথ হাউসে গোচর করবে এবং রাহু ওই সেম ডে বিকেল 4টে বেজে 30 মিনিটে গোচর করবে আপনাদের লাভভাব 11th হাউসে। শনি কিন্তু আগত প্রায় 2.5 বছর থাকতে চলেছেন আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে এবং সাড়ে সাতির প্রথম চরণ তৈরি করে। দেখুন, শাস্ত্র মতে বলা হয়েছে শনিবৎ রাহু, অর্থাৎ রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে। কিন্তু কি জানেন, এই কলিযুগে রাহু চাইলে শনিকে দিয়েও কাজ করাতে পারে। রাহু কিন্তু এতটাই বলবান, শক্তিশালী। আমরা অবশ্যই রাহুকে নিয়ে বিস্তারিত আলোচনা করব, তবে তার আগে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগত এই 1.5 বছর ঠিক কেমন অতিবাহিত হতে পারে সংক্ষিপ্ত আকারে ইনজিস্ট আমরা জেনে নেব, তারপর আমরা গভীর আলোচনায় প্রবেশ করব। পরিশেষে প্রতিকার। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলবো, এই যে ট্রানজিট রাহু কেতুর আপনাদের লাভ ভাবে, এটি কিন্তু অবশ্যই আপনার যে লক্ষ্যগুলিকে প্রাপ্তি করার জন্য রাহু আপনাদেরকে সাহায্য করবে এবং আপনার মনের যে ইচ্ছা, আপনার কামনা বাসনা, এগুলি পূর্তিতেও রাহু আপনাদেরকে সাহায্য করতে চলেছে। আপনার উৎসাহকে বৃদ্ধি করবে এবং যে সমস্ত পরিকল্পনা দীর্ঘদিন ধরে স্থগিত ছিল সেগুলি কিন্তু আবার নতুন করে শুরুয়াত করার প্ল্যানিং আপনারা কিন্তু করতেই পারেন। এর সাথে সাথে রাহু হঠাৎ করে আপনাদের আয় ইনকামকে বৃদ্ধি করিয়ে দিতে পারে, আপনাদের অর্থনৈতিক পরিস্থিতিকে মজবুত তৈরি করে দিতে পারে। একাধিক সময় সুযোগ আপনার সামনে উপস্থিত হবে। এ সময় কিন্তু সামাজিকতা, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটেও আপনারা কিন্তু অবশ্যই অ্যাক্টিভ থাকতে চলেছেন। আর এ সময় অনেক বন্ধু বান্ধবও আপনার জীবনে আসবে এবং তাদের সাথে কোয়ালিটি টাইম পাসও কিন্তু আপনারা করতে চলেছেন। তবে এ সময় পরিবার পরিজনদের থেকে যদি বন্ধুবান্ধবদের পিছনে সময় বেশি অতিবাহিত করেন তাহলে কিন্তু পরিবারের সাথে দূরত্বতাও তৈরি হতে পারে। এ সময় আপনি আপনার জীবনের কোনো রোম্যান্টিক পার্টনারকে আপনি খুঁজে পেতে পারেন, রোম্যান্টিক রিলেশনে আপনি জড়িয়ে পড়তে পারেন। যাদের জীবনে কখনো প্রেম ছিল না তাদের জীবনে প্রেম আসতে চলেছে। আর যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন আপনাদের প্রেম পরিণতির দিকে এগিয়ে যাবে। এ সময় আপনারা প্রেমিক প্রেমিকা যুগল একে অপরের সাথে রোম্যান্টিকতার মুডে আপনারা পুরো সময়টি বসন্তের ন্যায় অতিবাহিত করতে চলেছেন।
এ সময় কিন্তু বিজনেসম্যানদের জন্য সময়ের সুযোগ ভালো। আর স্টক মার্কেটে যারা আছেন তাদেরকে বলবো অবশ্যই ইনভেস্ট বা বিনিয়োগ করবার আগে একটু কেয়ারফুলি আপনারা করুন। আর কাজের জায়গায় অনেক সুযোগ সুবিধা আসবে। চাকরিজীবী যারা আছেন প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলি কিন্তু আপনাদের অবশ্যই হতে পারে। এটি কিন্তু আপনাদের জন্য সংক্ষিপ্ত আকারে আলোচনা ছিল। এবার বিস্তারিত আলোচনা শুরু করার আগে জানাবো রাহুকে আর কেতুকে। দেখুন, রাহু কেতু কিন্তু অ্যাকচুয়ালি একই ব্যক্তি। ইনি সিংহল প্রদেশে, অর্থাৎ রাহু কেতুর যখন আগে নাম ছিল স্বর্ভানু। স্বর্ভানু একজন অসুর বা রাক্ষস বলতে পারেন। স্বর্ভানুর কিন্তু জন্ম হয়েছিল সিংহল প্রদেশে, অর্থাৎ বর্তমানে যেটাকে আমরা শ্রীলঙ্কা বলে জানি। আর সমুদ্র মন্থনের সময় যখন স্বর্ভানু পরিলক্ষিত করে যে দেবতাদেরকে চুরি করে অমৃত দেওয়া হচ্ছে এবং অসুরদেরকে অমৃত জায়গায় অন্য কোনো কিছু, হয়তো সম্ভবত ক্ষীর প্রদান করা হচ্ছে, তখন স্বর্ভানু আইডিয়া বা অনুমান করে দেবতাদের সারিতে গিয়ে বসে পড়ে। এটি যখন সেই অমৃত ডিস্ট্রিবিউশন করছিলেন ভগবান হরিবিষ্ণুর মোহিনী অবতার, তখন তিনি অনুভব করে ফেলেন যে এটা কোনো দেবতা নয়, একটা অসুর। বুঝতে পেরেই তিনি সঙ্গে সঙ্গে নিজের সুদর্শন চক্র দিয়ে রাহুর গলা কেটে দেন। ততক্ষণে রাহু অমৃত পান করে ফেলেছে। গলা কেটে দেওয়ার পর গলার উপরের অংশটা, অর্থাৎ শুধু মাথা যেটা, সেটা রাহু বনে যায়, আর গলার নিচের অংশটা কেতু। তাহলে রাহুর মাথা আছে, শরীর নেই, আর কেতুর শরীর আছে তো মাথা নেই। আবার রাহু এই কলিযুগে অত্যন্ত বলবান, শক্তিশালী, কারণ রাহুকে বলা হয়েছে the king of this Kaliyuga. এই কলিযুগের রাজা কিন্তু রাহু। রাতারাতি কে বড়লোক হবে, কে ভিখারি হবে, রাহুই কিন্তু ঠিক করে। নেশা, ভাং, লটারি, সাট্টা, জুয়া, রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখা বা লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বন করা, ইলিগাল ক্রিয়াকলাপের প্রতি আকর্ষণ, এগুলিও কিন্তু ব্যাড রাহুর এফেক্ট আমরা পরিলক্ষিত করি। আবার এই রাহুর মহাদশা বা অন্তর্দশা চলাকালীন কোনো ব্যক্তি যদি আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকে, তাহলে বুঝতে হবে এটা রাহুর পজিটিভ ইম্প্যাক্ট সেই ব্যক্তি কিন্তু পেতে চলেছে। দেখুন, রাহু সাধারণত যে গৃহে বসে সে গৃহকেও দুর্বল করে এবং রাহুর পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি, তিনটি দৃষ্টি আছে, যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহেও তিনি দুর্বলতা প্রদান করেন। তবে কথায় আছে রাহু 3, 6, 10, 11-য় ভালো ফলাফল দেন। আর আপনাদের ক্ষেত্রে রাহু তো 11th হাউসেই গোচর করছেন। শনিবৎ রাহু শনির ন্যায় আচরণ করেন এবং তিনি আপনাদের লাভভাবে গোচর করছেন। তাহলে লাভের মাত্রাকে যে তিনি বৃদ্ধি করতে চলেছেন, মনের স্বপ্ন কল্পনাকে বাস্তবে রূপ দিতে চলেছেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারাও আপনাদেরকে উপকৃত তিনি অবশ্যই করাবেন।
আর এ সময় কিন্তু রাহুর পঞ্চম দৃষ্টি গুরুর উপরে যেমন থাকবে, গুরুরও কিন্তু অন্তিম দৃষ্টি রাহুর উপরে থাকছে। তাহলে আংশিক গুরুচণ্ডাল কিন্তু এখানে থাকছে। আর তবে সোশ্যাল মিডিয়াতে যারা কোনো প্রকার পোস্ট করবেন খুব ভাবনা চিন্তা করে করবেন। এ সময় কিন্তু অবশ্যই 18ই অক্টোবর পর্যন্ত আপনারা কিছুটা হলেও সেফ আছেন, কারণ বৃহস্পতি রাহুকে দেখছে, রাহুকে কন্ট্রোলে রেখেছে। আর আপনাদের ক্ষেত্রে বলবো বিশেষ করে আপনারা অক্টোবর মাসের পর 18ই অক্টোবরের পর বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু আপনাদের সাহস পরাক্রম বেড়ে যাবে। Online income, digital marketing, work from home, social মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত হবে। ভাই বোনেদের সাথে সম্পর্কের মাধুর্যতাকে আরও বৃদ্ধি করতে হবে। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বাড়তে পারে, কেতু যেহেতু আপনাদের ফিফথ হাউসে গোচর করেছে। তবে শিক্ষার্থী বিদ্যার্থী যারা স্কুল লাইফে পড়াশোনা করছেন তাদের জন্য রেজাল্ট কিন্তু বেটার হতে চলেছে। এ সময় বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজম বাড়তে পারে। প্রেমের জীবনে কিছুটা হলেও মাঝে মাঝে সন্দেহবাতিকতা দানা বাঁধতে পারে, তবে আপনারা সামলে নেবেন। আর এ সময় কিন্তু আপনাদের স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যদি আপনারা ট্রেডিং করতে চান খুব সাবধানতা অবলম্বন করে। আর প্রথম সন্তান প্রাপ্তির ক্ষেত্রে একটু সমস্যার দম্পতিতে দেখা দিতে পারে। রাহুর অন্তিম দৃষ্টি যেহেতু আপনাদের সপ্তমভাবে থাকছে, দাম্পত্য জীবনে কোলাহল কিন্তু বাড়তে পারে। একই সাথে কিন্তু অনেকে আইনি জটিলতায় ফাঁসতে পারেন। আপনাদের মধ্যে পার্টনারশিপে যারা ক্রিয়াকলাপ করছেন তাদেরকে অতিরিক্ত সাবধানতা এবং সচেতনতা আমরা অবলম্বন করে চলতে বলবো। রাহু যখন রাশি পরিবর্তন করবে তখন তিনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন, তাহলে এ সময় কিন্তু রাহু কন্ট্রোলে থাকবে। তারপর রাহু নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করে যাবে ডিসেম্বর মাসের 2 তারিখে। সেখান থেকে 2026-এর 2রা অগস্ট পর্যন্ত রাহু নিজের নক্ষত্রে থাকবে। এ সময় আপনারা হঠাৎ হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থপ্রাপ্তির যোগ, লটারি সাট্টা, জুয়ার থেকে ইনকামের যোগ, এগুলিও আপনারা পরিলক্ষিত করবেন। রাজনীতিবিদদের জন্য সময়ের সুযোগ ভালো। যারা ফেমাস ব্যক্তিবর্গ আছেন, নেতা, মন্ত্রী, অভিনেতা, অভিনেত্রী বা সেলিব্রিটি যারা আছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত থাকতে চলেছে। এই সময় সাহস পরাক্রম এ সময় আপনাদের বৃদ্ধি পাবে। এ সময় নতুন কোনো ইনভেনশান, আবিষ্কারের যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। এমন কোনো আবিষ্কার যা দৃষ্টান্ত হতে চলেছে এবং সকল সময়কাল দেশ, রাজনীতি, অর্থনীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু আনতে চলেছে। এবার দেখুন, রাহু কিন্তু আবার 2রা অগস্ট প্রবেশ করে যাবে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে। এ সময় হুটহাট করে রাগ বেড়ে যেতে পারে আপনাদের। এ সময় কিন্তু অবশ্যই চঞ্চলতার মাত্রা আপনাদের মধ্যে বেড়ে যেতে পারে, ইলিউশন বেড়ে যেতে পারে। হঠাৎ হঠাৎ করে এমন এমন জিনিস দেখতে পাবেন যা আদৌ হয়তো নেই। অনেকের ক্ষেত্রে ভয় ভয় ভাব কাজ করতে পারে। অনেকের ক্ষেত্রে ছোটোখাটো রোগ শোকের কারণে আপনাদের কিন্তু ছোটোখাটো সার্জারিও হতে পারে 2রা অগস্টের পর 2026-এর, যার জন্য আগে থেকেই প্রিকশন নিতে হবে। যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আছে অথবা মাত্রা অতিরিক্ত ধূমপানের সমস্যা আছে, লটারি সাট্টা জুয়ার প্রতি আকর্ষণ আছে, এর মধ্যে যদি কোনো একটি থেকে থাকে তাহলে বুঝতে হবে আপনারা রাহু দ্বারা পীড়িত।
এবং শনির সাড়ে সাতিও চলছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের কিন্তু গ্রহণ করা উচিত। রাহুকে কিন্তু আমাদের শ্বশুরবাড়ির সাথে সম্পর্কযুক্ত করা হয়েছে, তাহলে যাদের শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ তাদেরও রাহু খারাপ। আবার শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো করে নিলে, সেখানে স্যাক্রিফাইস করলে রাহুর মজবুতি কিন্তু বৃদ্ধিও পায়, এটিও কিন্তু সত্য। আর দেখুন, রাহুকে কলিযুগের রাজা বলা হয়েছে, তাহলে রাহুকে যদি সঠিক ওয়েতে আমরা যদি কন্ট্রোল করতে পারি, লাভান্বিত তো আমরা হবই। আবার বলছি, যারা মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে জন্মেছেন, সেই ধরনের শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো, গবেষণামূলক পড়াশুনো করছেন, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো করছেন, তাদের জন্য অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। এ সময় যারা ডাক্তার আছেন, সার্জেন আছেন, তাদের নাম, ডাক, প্রভাব, প্রতিপত্তি অত্যন্ত বৃদ্ধি পেতে চলেছে। এবং যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছেন বা অকাল্ট ফিল্ডে আছেন, তন্ত্রমন্ত্র যন্ত্রের সাধনার জগতে আছেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হবে। এ সময় আপনাদের সাংসারিক জীবন কিছুটা হ্যাম্পার হতে পারে, আপনাদের সম্পর্কের ক্ষেত্র কিছুটা হ্যাম্পার হতে পারে। যারা শুক্রের নক্ষত্র ভরণী নক্ষত্রে জন্মেছেন তাদের ক্ষেত্রে বলবো, এ সময় কিন্তু অবশ্যই আপনাদেরকে একটু কেয়ারফুলি থাকতে হবে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে কিন্তু জাহির করলে হবে না। মানি ম্যানেজমেন্টের দিকে আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। দাম্পত্য জীবনের কলহ যাতে না বাড়ে, তৃতীয় কোনো ব্যক্তির কথায় পড়ে আপনারা কিন্তু সন্দেহবাতিক হলেই ক্ষতি, গোপন কোনো সম্পর্ক কিন্তু প্রকাশ্যে আসতে পারে। আদারওয়াইজ আয় ইনকাম আপনাদের ভালো থাকতে চলেছে, কোনো সন্দেহ নেই। যারা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো, হ্যাঁ, ছোটোখাটো রোগশোক বা ছোটোখাটো অপারেশন, মাইনর অ্যাক্সিডেন্টের যোগ আপনাদের জন্য থাকবে। তবে আয় ইনকামের ক্ষেত্রে টেনশন নেওয়ার আপনাদের কোনো প্রয়োজন নেই। জুলাই মাসের পর থেকে আপনাদের জন্য সময়ের সুযোগ ভালো। জুলাই মাসের আগে পর্যন্ত কোনো প্রকার গুরুত্বপূর্ণ পরিবর্তন করা থেকে আপনাদের বিরত থাকাটাই কিন্তু শ্রেয় হবে। রাহুর এই যে রাশি পরিবর্তন শনির গৃহে, এটি কিন্তু স্পষ্ট আকারে ইঙ্গিত দিচ্ছে বিশেষ করে বিজ্ঞানের জগতে আমূল পরিবর্তন আসতে চলেছে। বিজ্ঞানের জগতে আমূল পরিবর্তন আসবে এবং এর সাথে সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে শুরু করে ক্রিপ্টোকারেন্সি, ডিজিটাল অ্যাসেট, NFT থেকে শুরু করে সকল ক্ষেত্রে ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্সের আইটেম বা স্মার্ট গ্যাজেটসের আইটেমের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আমরা পরিলক্ষিত করব। নতুন নতুন আবিষ্কার আমরা পরিলক্ষিত করব। নতুন ভাইরাসের আগমনের সংবাদও আমরা পাব, যদিও গুরুর কৃপায় তার ভ্যাকসিনও আমরা খুব দ্রুত পেয়ে যাব। এ সময় কিন্তু অবশ্যই দেখবেন আপনারা ঠিক এখান থেকে এক বছর মতো পর আবার কিন্তু নতুন নতুন করে যুদ্ধ যুদ্ধ রব শুরু হবে। মাঝে একটা সময় মনে হবে যে রিজলভ হতে চলেছে, সব কিছু ঠিক হতে চলেছে, কিন্তু শেষমেশ কিন্তু ঠিক হবে না। অনেক G20 দেশের মধ্যে যে সমস্ত ইন্টারন্যাশনাল লিডাররা আছেন, তাদের যে প্রকৃত চরিত্র, প্রকৃত যে ইচ্ছা, সেগুলি কিন্তু এবার প্রকাশ্যে আসবে। তাদের প্রকৃত চরিত্র প্রকাশ্যে আসবে, যার কারণে দেশে দেশে বিভিন্ন জায়গায় কিন্তু গণ অভ্যুত্থানও আমরা কিন্তু পরিলক্ষিত করতে চলেছি। আর মস্তিষ্ক মানুষের কিন্তু অনেক ভ্রমিতও হতে পারে। এ সময় মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের লাভবান হওয়ার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে হ্যাঁ, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মুখনিসৃত বাণী, ব্যাংকের ব্যালেন্স, এই কয়েকটি জায়গাতে আপনাদেরকে অতিরিক্ত সচেতন থাকতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। তাহলে ভাগ্যের কৃপায় আপনারা সময়টি উতরে যাবেন, ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেবে। হঠাৎ হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগও আপনারা কিন্তু পরিলক্ষিত করবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যে হনুমানজির যে প্রণাম মন্ত্র, মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। প্রত্যেক দিন স্নান করবার পর একটি পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়ির দক্ষিণ দিকে বা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। স্নান করবার পর একটু রামজি সীতা মাইয়ার নাম জপ করুন। তারপর আপনারা এই প্রণাম মন্ত্রটি জপ করুন। তারপর নিজের নাম গোত্র ধরে বলুন সদা হরিচেরা, তিনবার বলুন। বলার পর দিনটি শুরু করুন, লাভান্বিত হবেন। চেষ্টা করুন শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা বেশি বেশি পরিধান করার, আর রবিবার করে হোয়াইট পরুন বা অন্য কোনো কালার পরুন রবিবার, কিন্তু রবিবার ভুলেও যেন ব্ল্যাক ব্লু পরবেন না, মাথায় রাখবেন। শুক্রবার করে হোয়াইট পরলে উপকৃত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। আর যারা রাহু দ্বারা পীড়িত, অর্থাৎ আগেই বলেছি রাহু দ্বারা পীড়িত হলে কী কী আপনারা তার প্রভাব পেতে পারেন, তাহলে অবশ্যই দেখুন আমাদের কিন্তু উচিত যে একটা পনিটেল রাখা, পনিটেল মাথায়। মেয়ে হয়ে থাকলে আপনারা অবশ্যই মাথার চুলটা বেঁধে রাখবেন, পুরুষ হয়ে থাকলে মাথাটা অল টাইম ঢেকে রাখার চেষ্টা করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আর বন্ধুরা, আপনারা এনি টাইম আমাদের সাথে আলোচনা করতেই পারেন। ওই তাবিজ কবচ মাদুলি পাথর গোমেদ ক্যাটসাই পরে কিন্তু কোনো লাভ দেবে না। কর্ম করলে কর্মের ফল পাবেন, কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক কর্ম করার নামই কিন্তু সফলতা। সেটি কিভাবে আপনারা অর্জন করতে পারেন এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।